Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আজকে আমাদের আলোচনার বিষয় হলো জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি এবং তার প্রমাণ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। জ্ঞান লাভের যে ছয়টি পদ্ধতি আছে তার প্রমাণগুলো সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। চলো দেখে নিই আজকের আমাদের ক্লাসটি, এবং তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ক্লাসটিকে লাইক করো, কারণ তোমাদের একটা লাইকের ওপর আমাদের অনেকটা উৎসাহিত করে যে ক্লাসগুলোকে আরও বেটার ওয়েতে আনার। তো তোমরা প্লিজ ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো। চলো দেখে নিই আজকের ক্লাসটা।
তো জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি ও প্রমাণ সম্পর্কে ভারতীয় তথ্যসমূহ আজকে আমরা আলোচনা করছি। এই জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি ও প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহগুলো আলোচনা করার আগে আমরা ভারতীয় দর্শনের মৌলিক ধারণাগুলোকে জানব। এর আগেও আমরা এই মৌলিক ধারণা আলোচনা করেছি। দর্শন শব্দের অর্থ কী সেই ক্লাসে অলরেডি আলোচনা করা হয়েছে। যদি ক্লাসটি এখনও কেউ না দেখে থাকো তাহলে ওই ক্লাসটি দেখো, তাহলে আজকের ক্লাসটা বুঝতে তোমাদের আরও সুবিধে হবে। তো ভারতীয় দর্শনের মৌলিক ধারণা কি? যে প্রমা, প্রমা বলতে কি বোঝাচ্ছে? যথার্থ বা সার্বিক জ্ঞানকে বলা হয় প্রমা। আর প্রমাণ কি? যথার্থ জ্ঞানের উপায়কে বলা হয় প্রমাণ। প্রমাতা কি? জ্ঞানকর্তা। আর প্রমেয় জ্ঞানের বিষয়কে বোঝানো হচ্ছে। তাহলে প্রমা হলো যথার্থ বা সার্বিক জ্ঞানকে বলা হয় প্রমা, আর প্রমাণ হলো যথার্থ জ্ঞানের উপায়কে বলা হয় প্রমাণ, আর প্রমাতা জ্ঞানকর্তা, আর প্রমেয় জ্ঞানের বিষয়কে বোঝানো হচ্ছে। এই ভারতীয় দর্শনের মৌলিক ধারণা থেকেই আমরা ভারতীয় দর্শনের ছটা জ্ঞানলাভ পদ্ধতি পাচ্ছি। কি কি? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি। প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি আর অনুপলব্ধি। আর সেই ছটা জ্ঞান লাভের পদ্ধতি থেকেই কিন্তু আমরা ছটি প্রমাণকে পাচ্ছি: প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান, অর্থাপত্তি, অনুপলব্ধি। তার আগে আমরা জানব প্রমাণ কি, প্রমাণের লক্ষণ কি। প্রমাণ শব্দটির অর্থ হলো যথার্থ বা সঠিক জ্ঞান লাভের উপায় বা পদ্ধতি। প্রমাণ শব্দের অর্থ কি? যথার্থ বা সঠিক জ্ঞান লাভের উপায় বা পদ্ধতি। প্রমাণের মাধ্যমেই আমরা প্রমাজ্ঞানকে লাভ করছি। প্রমাণের মাধ্যমে আমরা কাকে লাভ করছি? প্রমাজ্ঞানকে। আর প্রমার কারণকে তাই প্রমাণ বলা হয়। প্রমার কারণকে তাই প্রমাণ বলা হয়। মানে প্রমাণের মাধ্যমে আমরা কাকে পাচ্ছি? প্রমাজ্ঞানকে লাভ করছি। আর এই প্রমার কারণকেই বলা হয় প্রমাণ। কিন্তু ভারতীয় দর্শনে প্রমা জ্ঞানের কারণকে অনেক সময় ব্যাপারও বলা হয়। ভারতীয় দর্শনে প্রমাজ্ঞানের কারণকে অনেক সময় কি বলা হয়? ব্যাপার বলা হয়। এই প্রমাণগুলো কি কি? তাহলে প্রমাণগুলো হলো ছয়টি প্রমাণ, যেটা হলো প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান, অর্থাপত্তি আর অনুপলব্ধি। এবার আমরা দেখব এই ছয়টি প্রমাণকে কে কোনটাকে স্বীকার করছে, এই ছয়টি প্রমাণের মধ্যে কে কোনটা স্বীকার করছে।
ছটা প্রমাণের মধ্যে চার্বাকরা একটি প্রমাণকে স্বীকার করছে, সেটা হলো প্রত্যক্ষ। আর বৌদ্ধ আর বৈশেষিক দুটো প্রমাণকে স্বীকার করছে, প্রত্যক্ষ আর অনুমান। প্রত্যক্ষ আর অনুমানকে স্বীকার করছে, দুটো প্রমাণ। সাংখ্য, যোগ, জৈন আর একদেশী ন্যায় তারা প্রত্যক্ষ, অনুমান, শব্দ এই তিনটে প্রমাণকে স্বীকার করছে। আর অন্যান্য ন্যায়রা প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান চারটি প্রমাণকে তারা স্বীকার করছে। আর প্রভাকর মীমাংসা প্রত্যক্ষ, অনুমান, শব্দ আর উপমান, অর্থাপত্তি পাঁচটাকে স্বীকার করছে। কি কি? প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান, অর্থাপত্তি, এই পাঁচটা স্বীকার করছে কারা? প্রভাকর মীমাংসা। আর ভাট্টা মীমাংসার বেদান্ত হচ্ছে প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান, অর্থাপত্তি, অনুপলব্ধি, ছটা। তাহলে ভাট্ট মীমাংসার বেদান্তরা ছটা স্বীকার করছে। প্রথম প্রমাণ হলো প্রত্যক্ষ। এই প্রত্যক্ষটাকে প্রত্যক্ষকে স্বীকার করছে, কিন্তু চার্বাক মতে একটি প্রমাণই স্বীকার করা হচ্ছে, সেটা হলো প্রত্যক্ষ। তা প্রথমত আগে আমরা জানবো প্রত্যক্ষ কাকে বলছে। ইন্দ্রিয়ের সঙ্গে জ্ঞানের বিষয়ে সংযোগ বা সন্নিকর্ষজনিত যে জ্ঞান উৎপন্ন হয় তাকেই বলা হয় প্রত্যক্ষ। মানে ইন্দ্রিয়ের সঙ্গে জ্ঞানের বিষয়ে সংযোগ বা সন্নিকর্ষজনিত জ্ঞান উৎপন্ন হয় তাকেই বলা হয় প্রত্যক্ষ। যেমন আমি বলতে পারি একটি একটা ঘর দেখলাম, সেই ঘরটাকে দেখে বুঝলাম যে এটা ঘর, তাহলে আমার কি, আমার চক্ষু দ্বারা সেটা দেখলাম ওটা ঘর, তখন আমাদের কি হলো, ওটা হলো ঘরটাকে যে দেখলাম বুঝতে পারলাম যে জ্ঞান ওটা ঘর, এটা হলো আমাদের প্রত্যক্ষ। ভারতীয় দর্শনে প্রত্যক্ষ দু প্রকার, বাহ্য প্রত্যক্ষ আর মানস প্রত্যক্ষ। বাহ্য প্রত্যক্ষ কি কি? আমাদের যেই পঞ্চ ইন্দ্রিয় আছে সেগুলো হলো বাহ্য প্রত্যক্ষ, সেই পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা আমরা বাহ্য প্রত্যক্ষকে উপলব্ধি করি। আর মানস প্রত্যক্ষ হচ্ছে যেটা আমার অন্তরিন্দ্রিয়, মানে হচ্ছে মনকে আমরা বলি মানস প্রত্যক্ষ। এবং ভারতীয় দর্শনে প্রত্যক্ষকে কিন্তু প্রমাণ শ্রেষ্ঠ বা জ্যেষ্ঠ প্রমাণ বলা হয়, কারণ প্রথমতই এই প্রত্যক্ষকে প্রথমে সবাই স্বীকার করেছে, সবাই তো স্বীকার করেছে, কিন্তু চার্বাকরা কিন্তু একমাত্র প্রত্যক্ষকেই প্রমাণ হিসেবে স্বীকার করেছে। তাই চার্বাকদের মতে প্রত্যক্ষ মে কৈবম প্রমাণম, অর্থাৎ চার্বাকগণ দাবি করেন যে প্রত্যক্ষই হলো জ্ঞানের একমাত্র উৎস বা প্রমাণ। চার্বাক মতে এই প্রমা জ্ঞানের তিনটি বিষয়, জ্ঞানটিকে সত্য হবে, সত্য হতে হবে, জ্ঞানটি সংশয়াতীত হতে হবে এবং জ্ঞানটি অনধিগত হতে হবে। এই প্রমা জ্ঞানের তিনটি বিষয়, জ্ঞানটি সত্য হবে, জ্ঞানটিকে সংশয়াতীত হবে, জ্ঞানটি অনধিগত হতে হবে, এই তিনটি বিষয়, এই প্রত্যক্ষকে কিন্তু আমরা প্রত্যক্ষের যে বিষয় বর্তমান, সেখানে কিন্তু আমরা তিনটে বর্তমান পাচ্ছি। ইন্দ্রিয়, যেটা হচ্ছে বাহ্য অন্তরিন্দ্রিয় হতে পারে, অর্থ আর সন্নিকর্ষ, মানে হচ্ছে আমরা যেটাকে বললাম যে আগেই বললাম প্রত্যক্ষ কাকে বলছে যে ইন্দ্রিয়ের সঙ্গে জ্ঞানের বিষয়ে সংযোগ বা সন্নিকর্ষজনিত যে জ্ঞান উৎপন্ন হয় তাকে বলা হয় প্রত্যক্ষ। তাই এই তিনটে বিষয় আছে, ইন্দ্রিয়, অর্থ, সন্নিকর্ষ। মানে হচ্ছে ইন্দ্রিয় হচ্ছে বাহ্য ও অন্তর। বাহ্য বলতে তো বোঝাই গেল যে আমাদের যেই ছটা পাঁচটা ইন্দ্রিয় আছে সেটাকে বাহ্য ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক এগুলো। আর মনটা হচ্ছে আমাদের ষড় ইন্দ্রিয়, যেটা অন্তর ইন্দ্রিয় বোঝাচ্ছে। এই বাহ্য ইন্দ্রিয় সমূহের মাধ্যমে আমরা বাহ্য বা জড়জগৎ সম্পর্কিত বিষয়ের জ্ঞানটা পাচ্ছি, আর অন্তর ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা আমাদের মানস বৃত্তি সম্পন্ন সম্পর্কে জ্ঞান লাভ করি। এবং এই বাহ্য এবং অন্তর ইন্দ্রিয়ের মাধ্যমেই আমরা কিন্তু প্রমাজ্ঞানের এই তিনটে বিষয়কে জানতে পারবো এবং সেগুলো বুঝতে পারবো। এবং চার্বাক মতে এটাও বলা হয়েছে প্রত্যক্ষ জ্ঞান হলো নিঃসন্দিগ্ধ, স্পষ্ট এবং অভ্রান্ত। প্রত্যক্ষ জ্ঞানটা কি? নিঃসন্দিগ্ধ, স্পষ্ট এবং অভ্রান্ত। চার্বাক মতে আহ প্রত্যক্ষই হলো সমস্ত প্রমাণের মূল প্রমাণ এবং তারা বলেছে জড়দ্রব্য সমূহ প্রত্যক্ষযোগ্য, তাই সেগুলি জ্ঞানগ্রাহ্য। যে সমস্ত জড়দ্রব্য সমূহ প্রত্যক্ষযোগ্য সেগুলো জ্ঞানগ্রাহ্য, অপ্রত্যক্ষ বিষয়সমূহ তাই কখনো জ্ঞানগ্রাহ্য নয়। এটা চার্বাকরা কিন্তু বলেছে। যে চার্বাকরা কি বলেছে? জড়দ্রব্য সমূহ হচ্ছে প্রত্যক্ষযোগ্য, সেগুলি হলো জ্ঞানগ্রাহ্য, আর অপ্রত্যক্ষ বিষয়সমূহ তাই কখনো জ্ঞানগ্রাহ্য নয়। যেগুলো প্রত্যক্ষযোগ্য সেগুলো জ্ঞানগ্রাহ্য, মানে সেগুলোকে স্বীকার করা হচ্ছে, যেগুলো অপ্রত্যক্ষযোগ্য সেগুলোকে স্বীকার করা হয় না। তাই এখানে বলা হচ্ছে যে প্রত্যক্ষ জ্ঞান নিঃসন্দিগ্ধ, স্পষ্ট এবং অভ্রান্ত। আর দ্বিতীয় প্রমাণ কি? দ্বিতীয় প্রমাণ হচ্ছে অনুমান। অনুমানকে কিন্তু সবাই স্বীকার করেছে, চার্বাক, বৌদ্ধ, বৈশেষিক, সাংখ্য, যোগ, জৈন, ন্যায়, প্রাভাকর মীমাংসা, ভাট্ট মীমাংসা, বেদান্ত, সবাই কিন্তু এই দ্বিতীয় প্রমাণটাকে স্বীকার করেছে। অনুমান কি? অনুমান হচ্ছে অনুযুক্ত মান, মানে অনু অর্থ কি পরে বা পশ্চাতে, আর মান অর্থ জ্ঞান। অর্থাৎ অনুমান বলতে পশ্চাতের জ্ঞান, মানে পরের যে জ্ঞান সেটা হলো অনুমান। এই অনুমানের একটা উদাহরণ হচ্ছে যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে। দূরে ওই পাহাড়ে ধোঁয়া দেখা যায়, অতএব দূরে ওই পাহাড়ে আগুন আছে। মানে আমরা যেখানে যেখানে ধোঁয়া দেখবো সেখানে কিন্তু অনুমান করে নেব আগুন আছে, আগুন আছে বলেই কিন্তু ধোঁয়াটার উৎপত্তি হচ্ছে, এটা আমরা অনুমান করে নিচ্ছি। তাই কি বলেছে? যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে, দূরে ওই পাহাড়ে ধোঁয়া দেখা যায়, অতএব দূরের ওই পাহাড়ে আগুন আছে।
অর্থাৎ অনুমানের যেই সংজ্ঞাটা আমরা দেখব সেটা হলো আমরা জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়াকেই বলবো অনুমান। মানে আমরা যেই অনুমান বলছি, যে অনুমান বলতে পশ্চাতের জ্ঞান বলছে, অর্থাৎ জ্ঞাত সত্যটা আমরা জানবো এবং জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়াটাকেই বলবো আমরা অনুমান। এই অনুমান প্রক্রিয়ার উল্লেখ করা হয় যে ধোঁয়া হলো হেতু, আগুন হলো লিঙ্গি। ধোঁয়া হেতু বা লিঙ্গ, আর আগুনটা হচ্ছে কি লিঙ্গি। অর্থাৎ লিঙ্গ এবং লিঙ্গির সাথে তথা ধোঁয়া ও আগুনের সাথে পূর্বজ্ঞানের ভিত্তিতে দূরের পাহাড়ের ধোঁয়া নামক হেতুটিকে পর্যবেক্ষণ করে আমরা অনুমান করতে পারি যে সেখানে আগুন আছে। তাহলে অনুমান হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে আমরা জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হই। মানে কি, যে হেতু যেখানে ধোঁয়া ও আগুনের সাথে পূর্বজ্ঞানের ভিত্তিতে দূরের পাহাড়ে ধোঁয়া নামক হেতুকে পর্যবেক্ষণ করছি এবং আমরা অনুমান করতে পারি যে সেখানে আগুন আছে। তাই যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে, দূরে ওই পাহাড়ে ধোঁয়া দেখা যায়, অতএব দূরের ওই পাহাড়ে আগুন আছে। এছাড়া এই ভিত্তিতে আমরা বলতে পারি অনুমিতির ভিত্তি হিসেবে পক্ষধর্মতা, ব্যাপ্তিজ্ঞান এবং পরামর্শ প্রভৃতির উল্লেখ আছে। ব্যাপ্তি শব্দটির অর্থ, শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো ব্যাপকতা বা বিস্তৃতি। ব্যাপকতা বা বিস্তৃতি হলো পদের ব্যাপকতা, আর একটি পদ ব্যাপক হতে পারে আবার ব্যাপ্যও হতে পারে। যে পদটি বিস্তৃত হয় তাকে বলে ব্যাপ্য, আর যার দ্বারা ব্যাপ্ত হয় তাকে বলা হয় ব্যাপক। ব্যাপ্তি জ্ঞান হলো এই ব্যাপ্য এবং ব্যাপকের মধ্যে এক প্রকার সম্বন্ধ, এবং অনুমানের ক্ষেত্রে ধোঁয়া তথা হেতুকে বলা হয় ব্যাপ্য আর আগুনকে বলা হয় আগুন তথা সাধ্যকে বলা হয় ব্যাপক। তাহলে ধোঁয়াকে কি বলা হচ্ছে? ব্যাপ্য, আর আগুনকে কি বলা হচ্ছে? ব্যাপক। যেই প্রমাণ সেটা হলো শব্দ। শব্দকে কারা কারা স্বীকার করছে? সাংখ্য, যোগ, জৈন, ন্যায়, প্রভাকর মীমাংসা, ভাট্ট মীমাংসা আর বেদান্ত, এরা শব্দকে স্বীকার করছে। শব্দ বলতে কি বোঝাচ্ছে? যে শব্দের অর্থ হলো কোনো বিশ্বাসযোগ্য ব্যক্তি বা প্রতিষ্ঠানের বাক্য, মানে কোনো বিশ্বাসযোগ্য ব্যক্তি বা প্রতিষ্ঠানের বাক্যকে বলা হয় শব্দ। শব্দকে বলা হয় আপ্তবাক্য, মানে কোনো বিশ্বাসযোগ্য ব্যক্তির বা বাক্যকে আমরা কি বলবো? শব্দ, এবং শব্দকে বলি আমরা আপ্ত আপ্তবাক্য। মহর্ষি গৌতম ন্যায়সূত্রে বলেছেন আপ্তোপদেশং শব্দ। মহর্ষি গৌতম ন্যায়সূত্রে কি বলেছেন? আপ্তোপদেশ শব্দ। আর মহর্ষি বাৎসায়ন শব্দকে শব্দ প্রমাণকে দুভাগে ভাগ করা হয়েছে, একটা দৃষ্টার্থক আর একটা অদৃষ্টার্থক। তাহলে মহর্ষি গৌতম বলছে আপ্তদেশ শব্দ, আপ্তদেশ শব্দ মানে আপ্ত ব্যক্তির উপদেশ বাক্যই হলো শব্দ প্রমাণ, এটা মহর্ষি গৌতম বলেছেন। এবং বাৎসায়নের মতে শব্দ প্রমাণকে দুভাগে ভাগ করা হয়, দৃষ্টার্থক আর হচ্ছে অদৃষ্টার্থক। দৃষ্টার্থক শব্দ কি? যে সমস্ত বাক্যের অর্থ প্রত্যক্ষযোগ্য এবং ইন্দ্রিয়গ্রাহ্য জাগতিক জগতে দৃষ্টযোগ্য, সেই সমস্ত বাক্যকে বলবো দৃষ্টার্থক শব্দ। আর অদৃষ্টার্থক হচ্ছে মূলত অতীন্দ্রিয় জগৎ সম্পর্কে প্রযোজ্য যে সমস্ত বাক্য, সেই সমস্ত বাক্যকে বলবো অদৃষ্টার্থক শব্দ। আচ্ছা, দৃষ্টার্থ শব্দ বলতে যেটা বলছে যে যে সমস্ত বাক্যের অর্থ প্রত্যক্ষযোগ্য, ইন্দ্রিয়গ্রাহ্য, জাগতিক জগতে দৃষ্টযোগ্য, সেই সমস্ত বাক্যকে বলবো দৃষ্টার্থক। উদাহরণ হিসেবে বলতে পারি যে ইন্দ্রিয়গ্রাহ্য জাগতিক তথ্যসমূহ, বৈজ্ঞানিকের উক্তিসমূহ, মানে উদ্ভিদের ঔষধি গুণ যুক্ত আয়ুর্বেদ আয়ুর্বেদাচার্যের উক্তি, অতীত ঘটনা সম্পর্কিত ঐতিহাসিকের উক্তি প্রভৃতি হলো দৃষ্টান্ত শব্দের প্রকৃষ্ট উদাহরণ।
মানে একটা ঐতিহাসিক উক্তিটা আমরা কিন্তু দৃষ্টার্থক শব্দরূপে সেটাকে কিন্তু প্রকৃ দৃষ্টার্থক শব্দের প্রকৃষ্ট উদাহরণ হিসেবে পেতে পারি। এবং ঔষধি গুণ মানে আয়ুর্বেদ চর্চা, এই উক্তিটা আমরা কিন্তু দৃষ্টার্থক হিসেবে পেতে পারি, আয়ুর্বেদ চর্চাটা। আর অদৃষ্টার্থকটা কি? যে বৈদিক বাক্যসমূহ পাপ পুণ্য মুক্তি পুনর্জন্ম সম্পর্কিত ঋষি বাক্য সমূহকে বলা হয় অদৃষ্টার্থক শব্দ। কি? বৈদিক বাক্যসমূহ পাপ পুণ্য মুক্তি, ঋষিরা যেসব কথা বলছে যে বৈ পাপ পুণ্য মুক্তি পুনর্জন্ম, সেটাকে বলছে অদৃষ্টার্থক। আর দৃষ্টার্থক যে আমরা ঐতিহাসিক কোনো ঘটনাকেও বলতে পারি একটা দৃষ্টার্থক শব্দ, যেটাতে দৃষ্টান্ত রয়েছে। তারপর আমরা দেখব উপমান প্রমাণকে। চতুর্থ প্রমাণ হচ্ছে উপমান। আর এই উপমানকে ন্যায়রা, প্রভাকর মীমাংসা, ভাট্ট মীমাংসা, বেদান্ত এরা স্বীকার করেছে, মেনেছে আর কি উপমান প্রমাণকে। উপমান বলতে বোঝাচ্ছে হচ্ছে উপ এবং মান শব্দদ্বয়ের সংযোগে উৎপন্ন। উপশব্দের অর্থ সাদৃশ্য আর মান হচ্ছে জ্ঞান, অর্থাৎ উপমান শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো সাদৃশ্যের জ্ঞান। উপমান শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? সাদৃশ্যের জ্ঞান। মহর্ষি গৌতম বলেছেন তার ন্যায়সূত্রে, প্রসিদ্ধ কোনো পদার্থের সঙ্গে সাদৃশ্যের মাধ্যমে কোনো সাধ্য পদার্থের যথাযথ নিশ্চয়ের উপায় হলো উপমান প্রমাণ। অর্থাৎ প্রসিদ্ধ শব্দের অর্থ কি? প্রকৃষ্ট রূপে জ্ঞাত পদার্থ। মানে হচ্ছে প্রকৃষ্ট রূপে জ্ঞাত কোনো পূর্ব বস্তুর সঙ্গে নতুন কোনো সাধ্য বস্তুর সাদৃশ্য পর্যবেক্ষণ করে সেই বস্তু সম্পর্কে জ্ঞান লাভের প্রণালী বা উপায়ই হলো উপমান।
এই উপায়ের দ্বারা প্রাপ্ত জ্ঞানই হলো আবার উপমিতি। মানে হচ্ছে আমরা কোনো পূর্ব জ্ঞানের সাথে আমরা যদি এখন কোনো ঘটনা আমাদের চোখের সামনে ঘটে, সেই ঘটনাটা দেখে যদি আমরা পূর্ব কোনো জ্ঞানও সেই জিনিসটা আমরা দেখেছি, সেই দেখে আমরা এখনকার ঘটনাটাকে রিলেটেড করতে যাই যে পূর্বে এটাকে আমরা দেখেছি, তাহলে সেই সাদৃশ্যটা পাচ্ছি, সেই সাদৃশ্য জ্ঞানই হলো উপমান প্রমাণ। এছাড়াও অন্নভট্ট তর্ক সংগ্রহে বলেছেন তৎকরণম সাদৃশ্য জ্ঞানম, মানে অর্থাৎ সংজ্ঞা ও সঙ্গীর মধ্যে সম্বন্ধ বিষয়ক জ্ঞানই হলো উপমিতি। মানে উপমানের জ্ঞানের কারণ হলো সাদৃশ্য জ্ঞান। আর যেমন বলছি আমরা এখানে উদাহরণ সম্পর্কে যেটা বলা হয়, কোনো ব্যক্তি গবয়ব শব্দের বাচ্যার্থ জ্ঞাত না হয়ে কোনো অরণ্যবাসীর কাছে গবয় গোসাদৃশ্য গো সদৃশ্য এরূপ শুনে অরণ্যে গমনপূর্বক গো সদৃশ্য পশুকে দেখে উপমানের মাধ্যমে তার এরূপ জ্ঞান জন্মায় যে দৃশ্য পশুটি হলো গবয়। মানে কোনো ব্যক্তি যদি একটা গবয় শব্দের বাচ্যার্থ জ্ঞাত না হয়ে অরণ্যবাসীর কাছ থেকেই তার একটা দৃশ্য দেখলো বা তার উপমানটা শুনে নিল, তার জন্ম মানে তার সম্পর্কে সেই জন্মটা হলো, এবং সেই গবয়বটাকে যদি সে পরক্ষণে দেখে কোথাও, তখন কিন্তু তার মনে পড়ে গেল যে অরণ্যবাসী যেটার ব্যাখ্যা দিয়েছিল সেটাই এই সেই গবয়ব, ঠিক আছে, গবয়। তাহলে সেই ক্ষেত্রে গবয় বলতে হচ্ছে গরু, যেটা গো সাদৃশ্য, নীল গাই আর কি। তো সেই ক্ষেত্রে এখানে যেই সেই সম্পর্কটাই বলছে যে প্রথমটা মানে এটা একটা একটা সাধারণ উদাহরণ আমি বলি। উপমান হচ্ছে যদি আমি এখন কারো কাছ থেকে দেখি যে একটা ঘটনা, একটা অ্যাক্সিডেন্টই, এই অ্যাক্সিডেন্ট এখন একটা আমি তুমি হয়তো চল চলন্ত পথে তোমরা কেউ দেখলে একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, সেই অ্যাক্সিডেন্টটা এর আগেও তোমরা কোথাও এক জায়গায় কোনো এক জায়গায় সেই রকম ধরনের অ্যাক্সিডেন্ট দেখেছো এবং দেখে তোমরা বুঝতে পারলে যে এই অ্যাক্সিডেন্টটা কিন্তু এর আগেও আমরা দেখেছি এবং আগেরটার সাথে এই পূর্বক্ষণেরটার সাথে কিন্তু এটার মিল পেয়ে যাচ্ছি আমরা, সেটাই হলো উপমান, মানে সেই সাদৃশ্য জ্ঞানটাই হলো উপমান। তারপরের প্রমাণটা হলো অর্থাপত্তি। এই অর্থাপত্তিকে মীমাংসা আর বেদান্ত সম্প্রদায় মেনেছে, মীমাংসারা মেনেছে আর বেদান্ত সম্প্রদায়। অর্থাপত্তিটা কি? অর্থযুক্ত আপত্তি is equal to অর্থাপত্তি। অর্থাৎ কোনো জ্ঞানের বিষয়কে যখন জ্ঞাত কোনো কারণ দ্বারা ব্যাখ্যা করা যায় না, তখন সেই বিষয়টিকে ব্যাখ্যা করার জন্য অজ্ঞাত কোনো কারণকে কল্পনা বা অনুমান করা হয়, তখন তাকে বলা হয় অর্থাপত্তি। মানে আমরা যখন কোনো জ্ঞানের বিষয়কে মানে মানে কোনো জ্ঞানের বিষয়টাকে আমরা দেখলাম, সেই বিষয়টাকে যখন আমরা ব্যাখ্যা করতে পারবো না এবং তার যেই আমরা কোনো যদি আমরা কোনো অজ্ঞাত জ্ঞানকে কল্পনা করে সেটাকে ব্যাখ্যা করি, তাহলে সেটা হলো অর্থাপত্তি। উদাহরণস্বরূপ বলা হয় যে আহ স্থূলকায় দেবদত্তকে দিনে ভোজন করতে না দেখে অনুমান করা হয় যে সে রাত্রিতে ভোজন করে। অর্থাৎ দেবদত্তকে আমরা দেখি যে সে মোটাসোটা, অথচ তাকে দিনে কোনো খাবার গ্রহণ করতে দেখি না, কিন্তু খাবার গ্রহণ করা ছাড়া তো সে স্থূলত্ব কখনোই সম্ভব নয়। তাই আমরা অনুমান করে নিই সে তাহলে রাত্রে খাবারটা গ্রহণ করে, তাই সে এত মোটা, তাই তো? এটাই হলো অর্থাপত্তি। তারপর হচ্ছে, আচ্ছা, এই অর্থাপত্তিকে আবার মীমাংসা মতে দুভাগে ভাগ করা, একটা দৃষ্টার্থপত্তি আর একটা হচ্ছে শ্রুতার্থাপত্তি। তারপরে প্রমাণটা হচ্ছে অনুপলব্ধি। লাস্ট যে প্রমাণটা সেটা হচ্ছে অনুপলব্ধি, এবং এই অনুপলব্ধিকে ভাট্ট মীমাংসা আর বেদান্ত এরা কিন্তু স্বতন্ত্র প্রমাণ হিসেবে মেনেছে, অন্যান্যরা কিন্তু অনুপলব্ধিকে মানে নি। ভাট্ট মীমাংসকগণ আরো বলেছেন যে অভাব পদার্থ ভাব পদার্থ থেকে ভিন্ন, এ কারণে ভাব পদার্থের গ্রাহক প্রমাণ দ্বারা অভাব পদার্থকে জানা সম্ভব নয়। অভাব পদার্থকে জানার জন্য তাই এক ভিন্ন প্রমাণের প্রয়োজন, সেই ভিন্ন প্রমাণই হলো অনুপলব্ধি। অনুপলব্ধি হচ্ছে কি অভাবাত্মক জ্ঞানের একটা করণ, মানে অভাব পদার্থের সঙ্গে ইন্দ্রিয় সন্নিকর্ষ না হওয়ায় অভাবকে প্রত্যক্ষ রূপে উল্লেখ করা যায় না। আবার অভাবাত্মক জ্ঞান পরামর্শ নিরপেক্ষ রূপে গণ্য হওয়ায় তাকে অনুমান রূপে গণ্য করা যায় না। এরূপ জ্ঞান আবার সাদৃশ্য বা উপমা নির্ভর না হয়ে উপমিতি রূপে গণ্য হয়। আবার আপ্তবাক্য নির্ভর না হওয়ায় শব্দজ্ঞান রূপে বিবেচিত হয়। এই কারণেই ভাট্ট মীমাংসাগণ অনুপলব্ধিকে অভাব জ্ঞানের গ্রাহক রূপে একটি স্বতন্ত্র প্রমাণ হিসেবে মেনেছেন। অনুপলব্ধি কারা কারা মেনেছেন? ভাট্ট মীমাংসা আর বেদান্ত। তাহলে এই ছটা প্রমাণ আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল: প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান, অর্থাপত্তি আর অনুপলব্ধি।
তো আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটিকে লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং অবশ্যই যেটা সব সময় আমরা বলি ক্লাসের শেষে, যে তোমাদের যদি ক্লাস সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিও। এবং তোমরা যদি চাও তাহলে আমাদের যে নলেজ অফ ফিলোসফির যেই ফেসবুক পেজ আছে সেখানেও তোমরা কিন্তু ফলো করে রাখতে পারো এবং সেখানেও তোমরা কমেন্ট করে জানাতে পারো। এই নলেজ অফ ফিলোসফির ফেসবুক পেজেও কিন্তু আমরা ক্লাসগুলো ঠিক টাইম মতোই আপলোড করে ফেলি। তো তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো এবং যদি নতুন সদস্য থেকে থাকো সাবস্ক্রাইব করো। আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you so much.